সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Tetulia kazi TV-র পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আজকেও গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নগুলি আমাদের মুসলিম সমাজের সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবেই প্রয়োজন। আজকের প্রথম প্রশ্নটি হলো, নামাজে কেউ যদি কোরআনের কোনো আয়াত মাঝখানে ছেড়ে দেয় তাহলে তার হুকুম কি? এর উত্তর হলো, সরব নামাজে কেরাত পড়ার সময় তিন আয়াত পড়ার পর পূর্ণ এক আয়াতে ছেড়ে দিয়েছে অথবা কিছু কিছু শব্দ ছেড়ে দিয়েছে, এই ছেড়ে দেওয়ার কারণে অর্থের যদি কোনো পরিবর্তন না হয় তাহলে নামাজ সহি হবে। এ নামাজ দ্বিতীয়বার পড়া এবং সাহু সিজদা করা আবশ্যক নয়। এরূপ কথার প্রমাণ আল দুররুল মুখতার গ্রন্থে প্রথম খণ্ডের 632 ও 633 পৃষ্ঠায় এবং ফতোয়া হিন্দিয়া গ্রন্থে প্রথম খণ্ডের 80 পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। 2 নং প্রশ্ন হলো, টাইট ফিট বা আটসাট কাপড় পরা জায়েজ কিনা? এর উত্তর হলো, এমন টাইট ফিট বা আটসাট কিংবা সংকীর্ণ পোশাক পরিধান করা যার দ্বারা গোপন অঙ্গের আকার আকৃতি দৃষ্টিগোচর হয়, তা পরিধান করা হারাম। এ জাতীয় পোশাক যদি এত মোটা হয় যে শরীরের রং দেখা যায় না, তাহলে এই পোশাকে নামাজের ফরজ আদায় হয়ে যাবে, কিন্তু হারাম পোশাকে নামাজ পড়া মাকরুহ এবং গুনাহ। মহিলাদের পোশাক অপেক্ষা পুরুষের পাতলা আটসাট পোশাক বেশি বিপজ্জনক, কেননা মেয়েরা আটসাট পোশাককে চাদর, ওড়না বা হেজাব দ্বারা আবৃত করে নামাজ পড়লে মাকরুহ হবে না। এরূপ কথার প্রমাণ ফাতোয়ায়ে শামী, ফেকুল ইসলামী এবং মেশকাত শরীফের ভিতরে উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্নোত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।